আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফ্রেন্ডরা আজকে খাঁটি মহিষের দই সন্ধানে একটা নতুন জায়গায় গেছিলাম। এটা হচ্ছে মহেশখালীর ওইদিকে ইলিশিয়াতে, যেখানে গিয়ে আমরা একটা ইম্পর্টেন্ট তথ্য পাইছি ওনার কাছেই, যেটা আমরা আগে জানতাম না। কোনটা মহিষের দই আর কোনটা বুশের দই এটা আমরা জানতাম না। তো উনি আমাদের বিষয়টা জানালো। মহিষের দই নাকি খুব সুস্বাদু হয় এবং উপরে অনেক বেশি তৈলাক্ত থাকে, যেটা বুশের দইয়ে থাকে না। অনেকে বুশ আর মহিষ দেখতে একই রকম, এই জন্য কোনটা বুশ কোনটা মহিষ বুঝতে পারে না। আবার অনেক বিক্রেতারা এটা প্রতারণা করে, মোষের দই বলে বুশের দই বিক্রি করে থাকে। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক খোঁজাখুঁজির পরে একজন বিশ্বস্ত পাইকে পেয়েছি, যার কাছে অনেকগুলো মহিষ আছে এবং ওনার থেকেই আমরা দই সংগ্রহ করব ইনশাল্লাহ, এবং ওনার মোবাইল নাম্বার নিয়ে আসছি। আপনারা যারা মহিষের দই খুঁজেন অবশ্যই কোনটা মহিষের দই আর কোনটা বুশের দইটা যাচাই করেই নেবেন, কারণ অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা বুশের দইকে মহিষের দই বলে বিক্রি করে।